কেনিয়ার আকাশে যেন নেমে এলো শোকের ছায়া। নাইরোবির আকাশে উড্ডয়নের কয়েক মিনিট পরই একটি ছোট আকারের মেডিকেল উড়োজাহাজ সোজা গিয়ে বিধ্বস্ত হয় একটি আবাসিক ভবনের ওপর। এই ভয়াবহ দুর্ঘটনায় এখন পর্যন্ত ৬ জনের মৃত্যু হয়েছে। উড়োজাহাজটি ছিল দাতব্য চিকিৎসা সেবাদানকারী সংস্থা অ্যামরেফ ফ্লাইং ডক্টরসের। তাদের নিজস্ব এই প্লেন উইলসন বিমানবন্দর থেকে রওনা দিয়েছিল সোমালিয়ার হারগেইজ শহরের উদ্দেশ্যে। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই প্লেনটি ভেঙে পড়ে নাইরোবির গিথুরাই এলাকার একটি ঘনবসতিপূর্ণ ভবনের উপর। প্লেনটিতে থাকা চারজন ঘটনাস্থলেই প্রাণ হারান। তাদের মধ্যে ছিলেন একজন চিকিৎসক, একজন নার্স এবং প্লেনের পাইলট। এছাড়া নিচে থাকা আরও দুইজন ব্যক্তি প্রাণ হারান এই দুর্ঘটনায়। তবে দুঃখজনক ঘটনা এখানেই শেষ নয়। এখানে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন আরও অন্তত দুজন। কেনিয়া সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, উড্ডয়নের মাত্র ৩ মিনিট পরেই বিমানটির রেডিও ও রাডার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে। এমন হঠাৎ বিচ্ছিন্নতার কারণ কি? বিধ্বস্তের পেছনে কি ছিল যান্ত্রিক ত্রুটি নাকি অন্য কিছু? এই প্রশ্নের উত্তর খুঁজতে এরই মধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে তদন্তকারী দল ও গোয়েন্দারা। চলছে বিশদ অনুসন্ধান।
Formed by Emirates to Somalia to evacuate sick people.
অ্যামরেফ ফ্লাইট ডক্টরসের CEO Stephen গিটাও এক বিবৃতিতে বলেন, আমরা এই ঘটনার যথাযথ তদন্তের জন্য aviation কর্তৃপক্ষ এবং জরুরি সেবাদানকারী সংস্থাগুলোকে পূর্ণ সহায়তা করছি।
Unfortunately, this incident happened. So we have lost 4 people, including the pilot. As you can see the wreckages, it was all fatal.
একটি মানবিক মিশনই আজ হয়ে উঠল মৃত্যুর মিশন, যেখানে চিকিৎসা দিতে যাওয়ার পথে প্রাণ হারালেন চিকিৎসক, নার্স ও সহযাত্রী সবাই। এই দুর্ঘটনা শুধু কেনিয়ার জন্য নয়, বিশ্বজুড়ে মানবিক সহায়তা কার্যক্রমে নিয়োজিত মানুষদের জন্য এক বড় ধাক্কা।